আমরা এখন আরেকজন রেমিটেন্স যোদ্ধা, নাম দেলোয়ার, দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন।
আপনি ফেসবুক দেখে আসছেন নাকি?
হ্যাঁ, ফেসবুক দেখে তারপরে আসছি।
তো আচ্ছা, ফেসবুক দেখে কি আপনি যে বিশ্বাসটা করে আসছেন, এই বিশ্বাসটা কি আমরা রাখতে পারছি?
জি, রাখতে পারছেন। আমি ফেসবুকে দেখছি যে রিসিটের মাধ্যমে আমি টাকা দিছি এবং ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠাইছি। পরে এখানে হিসাব সম্পূর্ণ ঠিক আছে।
অ্যাকাউন্টে সব হিসাব মিলাইছেন, ব্যাংকে টাকা দিচ্ছেন, রিসিটের মাধ্যমে টাকা দিচ্ছেন, আইসা এখানে আবার সবকিছু মিলাইছেন, হিসাবপত্র সব ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ- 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 ঠিক আছে। রিসিটের মাধ্যমে, হ্যাঁ। হ্যাঁ, মেলাইছি। হ্যাঁ, ওকে আছে সব।
আমাদের আমাদের সমস্ত যারা এই প্যাসেঞ্জার আছে সারা বাংলাদেশের থেকে, গ্রামগঞ্জ থেকে আমাদের অ্যাকাউন্টসে টাকা পাঠায় এবং আপনাদের মতো যাওয়ার সময় আমরা তাদের সাথে অ্যাকাউন্টস মিলাই, তারপর আমরা আমরা তাদেরকে টিকিট পাসপোর্ট হস্তান্তর করি। তবে আমি মনে করি ব্যাংকে টাকা দিলে নিরাপদ।
জি।
আপনি টাকাটা নিয়ে আসবে, ডাকাতি হইতে পারে, ছিনতাই হইতে পারে, চুরি হয়ে যাইতে পারে। আপনি অ্যাকাউন্টে দিলেন, আপনি রিসিপ্টটা নিয়ে আসলেন, এইভাবে দেলোয়ারের মতো আপনিও টিকিট পাসপোর্ট যথাসময় আইসা যাওয়ার দিন আপনি নিরাপদে নিয়ে গেলেন।
আসসালামু আলাইকুম।
একটু
আমি ফেসবুক লাইভে থেকে দেখে তারপরে এই লামিয়া আসছি, অবশ্যই আসছি।
লামিয়া ওভারসিজে।
এখানে আমার টাকা ব্যাংকিং এর মাধ্যমে দিছি, রিসিটের মাধ্যমে সবগুলো এই মতো সবগুলো ঠিক পাইছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি গিয়ে যেন না যে কাজের কথা বলছি যে এই কাজটা পাই। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, উনি আমাদের আমাদের বেশি বেশি যাত্রী আমাদের ফেসবুক পেজ দেখেই আসে ইনশাল্লাহ। তো আমরা তাদের সাথে আমাদের পূর্বের কোনো পরিচয় নাই। আমাদের এই ধরনের যারা যাত্রীরা যাচ্ছে তাদের ভিডিও দেখে তারা দেখে দেখে আসে। আমরা এখন দেলোয়ারকে বিদায় দিচ্ছি। দেলোয়ার দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ করে আপনার
আবার কবে দেশে আসবেন, কখন দেখা হবে, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি।
আপনারাই আমাদের দেশের অহংকার, আপনারাই আমাদের দেশের যোদ্ধা, যাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশ আমরা উন্নত হচ্ছি এবং আমরা স্বাবলম্বী হচ্ছি। বিদেশে যাবেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মা বাপ সবার প্রতি খেয়াল রাখবেন এবং নিজেকে নিজে খেয়াল রাখবেন এবং ওইখানে বৈধভাবে থাকার চেষ্টা করবেন, যেহেতু বৈধ ভিসা যাচ্ছেন, এবং সবকিছু আল্লাহর উপরে ভরসা রেখে চলবেন।
ইনশাআল্লাহ।
দোয়া করি, আমার জন্য আপনি দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া।